তোমাদের যে ফার্স্ট অপশানটি রয়েছে এখানে তোমাদের কিন্তু ক্যাপিটাল লেটারে নামটা লিখে দেবে, ঠিক আছে। এবং কেউ কিন্তু তিন রকমের কালি ইউজ করবে না, সবাই কিন্তু নীল নয়তো কালো, এই দুটোর মধ্যে যে কোনো একটা পেন ইউজ করতে পারো, ঠিক আছে। তো আমি নীল পেনটি ইউজ করেছি, তোমরা যেটা ভালো লাগে সেটা তোমরা ইউজ করতে পারো। কিন্তু এর মধ্যে এল কোথা রয়েছে, এখানে রয়েছে, তো এলটাকে আমি গোল করেছি, ঠিক আছে। এবার এ কোথা রয়েছে, এ ঘরের মধ্যে এ এখানে রয়েছে, এটাকে গোল করলাম। তারপরে বি এ ঘরের মধ্যে কোথা রয়েছে, বি এ ঘরে রয়েছে, বিটাকে গোল করেছি। তারপর I A ঘরের মধ্যে কোথায় রয়েছে, আইটাকে গোল করেছি। এন এ ঘরের মধ্যে কোথায় রয়েছে, এন এটা এনটাকে গোল করেছি। তারপরে একটা করে ফাঁকা দিয়ে তারপর আপনার টাইটেলটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর তারপরে এই যে ডি রয়েছে, এই ডি এর ঘরের মধ্যে কোথায় রয়েছে, ডি এখানে রয়েছে, ডিটাকে গোল করেছি। তারপর এ ঘরের মধ্যে এ কথা রয়েছে, এ এখানে রয়েছে, এটাকে গোল করেছি। এস রয়েছে এখানে, তো এসটাকে এখানে রয়েছে, এস এখানে গোল করেছি, ঠিক আছে। তারপরে যে রোল নাম্বারটা বসিয়ে দেবে, রোল নাম্বারটা ডেমো হিসেবে যে কোনো একটা নম্বর বসিয়ে দিয়েছি। তারপরে এই যে 7 রয়েছে, এই 7 এই ঘরের মধ্যে কোথায় রয়েছে 7, এটাকে 7 এখানে রয়েছে, এখানে গোল করেছি। তারপর 1 রয়েছে এই ঘরের মধ্যে, এখানে 1 রয়েছে, 1টাকে গোল করেছি। 0 এখানে রয়েছে, 0 এখানে ফার্স্ট অপশানে রয়েছে 0, 0টাকে গোল করে দিয়েছি। 2 রয়েছে এখানে 2, তাহলে এখানে এই ঘরের মধ্যে কোথায় 2 রয়েছে, এখানে 2 রয়েছে, 2টাকে গোল করেছি। ঠিক তাই এরকমভাবে অ্যান্সারগুলো করতে হবে। মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়ে ঠিক এরকমভাবেই কিন্তু করতে হবে। তারপরে এখানে তোমাদের টেস্ট নং এবং ব্যাচ এখানে যে রয়েছে, এখানে তোমাদের রেজিস্ট্রেশন নং লেখা থাকবে, এখানে কিন্তু রেজিস্ট্রেশন নম্বরটা বসিয়ে হবে। কীভাবে বসাতে হবে, তোমাদের রেজিস্ট্রেশন নম্বর কিন্তু আলাদা হতে পারে, ঠিক আছে। আমি ডেমো হিসেবে দেখানোর জন্য তোমাদের যে কোনো একটা সংখ্যা বসিয়ে দিয়েছি। এখানে 5 রয়েছে, এ ঘরের মধ্যে 5 কোথায় রয়েছে, এখানে 5 রয়েছে, 5টাকে গোল করেছি। 6 এখানে রয়েছে, তো 6 এখানে 6 কোথায় রয়েছে, এখানে 6 এখানে রয়েছে, তো এটাকে গোল করেছি। 5 এইভাবে কিন্তু গোল করতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের ব্যাচটা না থাকতে পারে, এখানে রেজিস্ট্রেশন নং লেখা থাকবে, ঠিক আছে। এবার ক্যাটাগরি, এখানে তোমাদের জেনারেল না ওবিসি না এসসি না এসটি, এখান থেকে যেটা হয় সেটা গোল করে দেবে। তারপরে ফিমেল, ঠিক আছে। তারপরে এখান থেকে তোমাদের এখানে একটা সিগনেচার করে দেবে, নিজে একটা সিগনেচার করে দেবে। তারপরে এখানে কিন্তু যারা এক্সামিনার এখানে কিন্তু সিগনেচার করে দেবে। তারপরে এইভাবে অ্যান্সারগুলো করে নেবে। আজকে এই পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।